শহীদ আল্লামা রহিজউদ্দিনের হত্যার বিচারের দাবিতে মাঠে নেমেছে। পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, এটার ভিতরে কিন্তু কোনো, এটার মধ্যে কোনো উস্কানিমূলক কোনো কিছুই ছিল না। আমরা দেখেছি, আমি আসলে যারা এখানে প্র্যাকটিক্যালি ছিলেন এবং যারা এখানে প্রত্যক্ষদর্শী তারা বলতে পারবে যে পুলিশের সাথে যে হেলমেট বাহিনীটা কে ছিল, কি ছিল? হেলমেট পরা লোকগুলো যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে নিরহ ছেলেদেরকে পিটিয়েছে, মানুষগুলোকে পিটিয়ে আহত করেছে, জখম করেছে, তাদের হসপিটালে ট্রিটমেন্ট নিতে হয়েছে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো আপনার যারা পুলিশ অ্যারেস্ট করেছে তাদেরকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত ছাড়ে নাই। আমার কাছে অবাক লাগলো, কোন অজুহাতে পুলিশ কি করলো, তাদেরকে অ্যারেস্ট করে রাখলো, এখনো পর্যন্ত তাদেরকে ছাড়ে নাই। আজকে দেখেছি কি বরাবর স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর নেই,
ইয়া, উপদেষ্টা উপদেষ্টা ডক্টর ইউনূস বরাবর।
ও ডক্টর ইউনূস বরাবর কি দিছে, স্মারকলিপি দিয়েছে তাদের ইয়া মানে কি জানি বলে আমাদের যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মুক্তির দাবিতে, তাই তো?
প্রেস সচিব। জি।
তো আমি যেমন আজকে যেমন একটা সত্য প্রকাশিত হয়েছে, এই দেশ, এই জাতি, গোটা পৃথিবীর মানুষ, মুসলমান, সুন্নি জামাত বা অন্যান্য ঘটনার মানুষ তারা বুঝতে পারবে যে আমরা যে আন্দোলনটা নিয়ে করেছি, নেমেছি, আমরা শুধু একটা মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য, একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য করেছি। তো এটা করতে গিয়ে কোনো জ্বালা ও পোড়া ভাঙচুর কিছু হলো না। পুলিশ কিন্তু টিয়ারশেল করেছে, রাবার বুলেট মেরেছে এবং আমাদের মানুষগুলোকে অনেককে আহত করেছে, সুযোগ পেলে তাদেরকে মেরেও ফেলতো। যে অবস্থা আমি দেখেছি, যেইভাবে পিটাইছে ছেলেদেরকে ধরে ধরে, কিন্তু কোনো কি নাই, বিচার নাই। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল জনগণ যদি মাঠে নামে সব কিছু বাদ দিয়ে, তাহলে কিন্তু এই দেশে কাউকেই খুঁজে পাওয়া যাবে না।
যাবে না।
এই দেশে পঁচাত্তর পার্সেন্টেরও বেশি সুফিবাদী বিশ্বাসী মানুষ। তা আমি আমি দাবি করব আমাদের যে ভাইদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে যেন অনতিবিলম্বে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। আমার ভাই শহীদ আল্লামা রইসুদ্দিনের বিচারের হত্যার বিচার যেন সুনিশ্চিত করা হয়। তাহলে কি হবে, এই দেশে শান্তি, রহমত, বরকত কি হবে, এই দেশে নেমে আসবে। তোমার প্রেক্ষাপট আসলে সেটা দেখে আমাদের কাছে আসলে কোনো মানুষই নিজেকে কখনো কি করতে নিরাপদ মনে করছে না। কোনো মানুষকেই কোনো মানুষ নিজেকে কি করতে পারছে না। আরে নারী তো দূরে, একজন পুরুষও কিন্তু নির্দিষ্ট সময়ের বাহিরে সে কিন্তু বের হতে, নির্দিষ্ট তার জায়গা থেকে, স্থান থেকে সে বের হতে পারছে না। আমাদের দেশটা কি হয়ে গেল, আমাদের দেশের পরিস্থিতি কি হয়ে গেল, একটা মানুষ মারা যায় তার বিচার হয় না। কি এক অদ্ভুত এক, মানে আমার কাছে মনে হয় যে কি অদ্ভুত এক পরিবেশ, অদ্ভুত এক দুনিয়াতে এসে পড়লাম যে এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে দেশের মানুষকে নিরাপত্তা নিশ্চিত করবে কে? যেমন যদি আমি বলতে হয়, আমার আমার ভাই শহীদ মরহুম আল্লামা রহিজউদ্দিন, তাকে যে নির্মমভাবে তাকে পাশবিক নির্যাতন করে হত্যা করা হয়েছে, তার বিচারের দাবিতে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সকল মানে ঘরানার মানুষ, সুফিবাদে বিশ্বাসী যারা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই প্রয়োগ করেছে। শুধু কি একটাই দাবি, শহীদ রহিজউদ্দিনের বিচার।
বিচার।
মানে এই রাষ্ট্রের মানে এমন এক অবনতি ঘটেছে, মানে এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছে কার জন্য?
মানুষ মানুষের জন্য
মানুষের জন্য না? আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে?
মানুষ।
মানুষ
মানুষ না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত সুন্দর করে আল্লাহ বলেছেন, ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার ভাবে দুইটা সূরাতে আমাদেরকে নিয়ে কথা বলল। আরো অনেক বলতে পারবো, কিন্তু দুটো ছোট করে বললাম। এই মানুষের জন্য এত সুন্দর পৃথিবী, আর এই পৃথিবীতে সবকিছুর দাম আছে, মানুষের দাম নাই। বড় আফসোসের ব্যাপার, এই দেশের আমি আমি যদি আমাদের দেশের দায়িত্বশীল ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিবে, কি জবাব দিবে আল্লাহর কাছে? এই দুনিয়াতে আপনাকে আমাকে আমাদেরকে বোকা বানিয়ে বানিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করতেছে, করতেছে না? তারা তাদের সবাই সবার লক্ষ্যে পৌঁছার জন্য তারা তাদের স্বার্থ হাসিল করতেছে, কিন্তু যেই জাতিকে ব্যবহার করে তারা তাদের লক্ষ্যে পৌঁছাচ্ছে, সেই জাতিকে কিন্তু তারা তাদের ন্যায্য অধিকার দিচ্ছে না।
না।
এটা কি আমাদের জন্য অত্যন্ত লজ্জা লজ্জাস্কর বিষয় না?
জি।
এই দেশের জন্য কি এটা কলঙ্ক না? একজন আলেম, একজন আলেম কিভাবে নির্মমভাবে পিটিয়ে এত বা পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে, বিচার তো নাই, উল্টা তার উপরে মিথ্যা তহমত দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। সবচেয়ে বেশি আফসোসের বিষয় হলো, যেই মানুষগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, প্রত্যেকটা মানুষ শান্তিপ্রিয়। কারণ আমাদের আমরা রাসূলের আদর্শ আমরা লালন করি। আমরা কি করি? আমরা আমাদের রাসূলকে ফলো করি, কারণ আমার রাসূল বলেছেন ফলো মি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি রাসূলকে ফলো করতে পারি পরিপূর্ণভাবে, তাহলে আমরা পরিপূর্ণভাবে আল্লাহ প্রদত্ত নিয়ামতের অন্তর্ভুক্ত হতে পারবো এবং আল্লাহর আল্লাহর যে রহমতের যে ছায়াতল, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়াতল আমরা আশ্রয় পাবো, সেই প্রত্যাশা নিয়ে আমি বিশ্বাস করি।
পারবো।
হ্যাঁ, ভুল মানুষ করে, কিছু অশিক্ষিত মানুষ তো আছেই, সবাই তো আর একরকম না, কিন্তু একজনের জন্য কিন্তু গোটা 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 জাতি বা গোটা গোষ্ঠী কিন্তু দায় নেবে না।
হয় না,
এটা যেমন সত্য, আর এটাও তেমন সত্য যে আমরা সুন্নিরা কখনোই উগ্র নই। বাংলাদেশের ইতিহাসে এই যে ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল না, ছাব্বিশে এপ্রিল আমরা মহাসমাবেশ করেছি, এত প্রতিবন্ধকতার বেড়াজালে আটকানোর পরেও আমাদের এত উপস্থিতি হয়েছে, কিন্তু কারো গাছের আম চুরি হয় নাই, কারো এক জোড়া স্যান্ডেলও চুরি
চুরি হয় নাই।
হয় নাই,
হয় নাই।
হয় নাই, কারো দোকানও লুটপাট।
হয় না।
হয় নাই।
আমরা সেই মুসলমান, আমরা সেই সুন্নি জামাত। আমা আমি আজকে যদি বলি আমরা সুন্নি জামাত কতটা সত্য, আমরা কত বেশি আমাদের রাসূলকে ধারণ করি, লালন করি, আমরা রাসূলকে ফলো করে আমাদের বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চাই, তার বাস্তব উদাহরণ হলো আজকে সকালে যখন আমি বাসা থেকে বের হলাম, হঠাৎ করে আমি মোবাইলে মানে নেটটা ওপেন করলাম, তখন হট করে দেখলাম যে আমার সামনে একটা ভিডিও চলে আসলো।
চট্টগ্রামের জামাতের আমির, কি চট্টগ্রামের জামাতের আমির, তিনি সরি বলেছে।
জামাতের
আলহামদুলিল্লাহ, আমি এত বেশি খুশি হয়েছি। তানার বক্তব্যে তিনি এটাই বুঝাইতে চাইছে, ওনার বক্তব্যটা পুরোটাই রং ছিল, যেটাকে ইংলিশে বলা হয় স্লিপ অফ টাং। কি হয়েছে? স্লিপিং করেছে। আমার কাছে ভাল লাগলো। এগুলো হচ্ছে বিচক্ষণ মানুষের কাজ। আমি এই কথাটা বলতাম না, বলেছি এই কারণে উনি একজন মুরব্বী। কি যে যে দল করুক, যার যার দলের হিসাব কিন্তু সে ওপারে দিবে, তার হিসাব চুকিয়ে নেওয়ার দায়িত্ব আমার নয়।
না
যদি কেউ ভুল করে তাকে আমি এনশিওর করে আমি তাকে বলতে পারবো যে ভাই এটা রং করেছো, হ্যাঁ, কিন্তু আমি তাকে পানিশমেন্ট দিতে পারবো না।
না
আজকে আমার কাছে ভাল লাগলো এই কারণে যে আমি আমি দেখেছি আমাদের চট্টগ্রামের, আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলার আলেম ওলামার, আসলে আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আমি যথাযথভাবে এই মুহূর্তে সব কিছু করতে পারতেছি না, তারপরও যতটুকু সম্ভব হয় ছোটোখাটো প্রোগ্রামে অ্যাটেন্ড করি, বলার চেষ্টা করি। আমার বাংলাদেশের অসংখ্য আলেম ওলামারা, বিশেষ করে আমাদের সুন্নিয়তের অহংকার, আমাদের চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, তাই না?
জি
এটা হচ্ছে আমাদের সুন্নিয়তের কি গর্বের জায়গা। এই সুন্নিয়তের একটা গর্বের জায়গা, অহংকারের জায়গা হলো জামিয়া। তো এই জামিয়ার শিক্ষকরা পর্যন্ত, বিশেষ করে আমাদের অনেক আরবি প্রভাষক যারা অনেকেই রয়েছেন, ওরা বক্তব্য দিয়েছেন যে আমাদের জামিয়ার ইতিহাসে কখনো এর চৌকাঠে কি আসে নাই, পুলিশ আসে নাই। তো আমাদের আলেমরা বলছে হয়তো আমরা সুন্নিয়ত করি, আমরা আমাদেরটা বুঝি, যারা জামাত করে তারা তাদেরটা বুঝে, বুঝে না? যারা হেফাজত তারা হেফাজত, হেফাজত যারা করে তারা তাদেরটা বোঝে। কিন্তু এখানে সব বুঝে উঠতে হলো একটা সত্য, কি সবকিছুর উপরে কি সত্য।
সত্য।
এটাকে কিন্তু আমরা বারবারই বলার চেষ্টা করেছি, যারা কোনো দল করে না, কি করে না, দল করে না, তারা শুধু জানে যে ইসলাম কি, ইসলাম ধর্ম আলেম যারা জানে, এই সমস্ত মানুষগুলো হয়তো ভাবতো যে এত এত সুন্দর একজন মুরব্বী মানুষ তিনি এই কথাটা বলছে, ওনারটাই হয়তো বা সত্য।
ইসলাম
পরে আমাদের তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে আমাদের সুন্নি আলেম ওলামা। তবে আমার কাছে মজার বিষয় হলো, আমরা সুন্নিরা যেমন উগ্র না, মারামারি ভাঙচুর জ্বালাও পোড়াতে আমরা বিশ্বাসী নই, কারো হক নষ্ট করাতে আমরা বিশ্বাসী নই, তেমনি আমরা সত্যবাদী। এটার প্রমাণ হলো এই যে গতকাল আজকের ভিডিও, সকালবেলার ভিডিও আমি দেখেছি যে উনি বলেছে এটা উনি ভুলবশত বলে ফেলেছে। কি বলে ফেলেছে? তার মানে ভুল তো ভুলই, ভুল করেছে, তিনি এটা জাতির সামনে ক্লিয়ার করেছেন। এখানে একটা জিনিস আবারও ক্লিয়ার হলো, আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবী লোভী নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিহিংসা পরায়ণ নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলো মারামারি, কাটাকাটি, হিংসা, মানে একজন আরেকজনের সাথে বৈষম্য সৃষ্টিতে বিশ্বাসী নয়। তার একটা প্রমাণ গোটা জাতিকে বলতে চাই, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা এমন একটা জিনিস আমাদের হৃদয়ে লালন করি, ধারণ করি, যেটা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তার একটা প্রমাণ হলো, আর তার একটা এক্সাম্পল হলো আজকের এই কথা। আমাদের যে মাদ্রাসার মধ্যে কখনোই কোনো বোমা পাওয়া যায় নাই, তার প্রমাণ।
যায় নাই।
তো এই জন্য আমি আজকে বলবো, এই আজকে এত বড় একটা সত্য জাতির সামনে প্রকাশ করেছেন ওই মুরব্বী জামাতের আমির, তো তার পাশাপাশি এটা যেমন সত্য ওটাও সত্য। আমাদের প্রায় সারা বাংলাদেশে, বিশেষ করে চট্টগ্রামে মনে হয় বাইশ থেকে পঁচিশ জনের মতো পুলিশ কি করেছে, শহীদ আল্লামা রহিজউদ্দিনের হত্যার বিচারের দাবিতে মাঠে নেমেছে। পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, এটার ভিতরে কিন্তু কোনো, এটার মধ্যে কোনো উস্কানিমূলক কোনো কিছুই ছিল না।
না।
আমরা দেখেছি, আমি আসলে যারা এখানে প্র্যাকটিক্যালি ছিলেন এবং যারা এখানে প্রত্যক্ষদর্শী তারা বলতে পারবে যে পুলিশের সাথে যে হেলমেট বাহিনীটা কে ছিল, কি ছিল হেলমেট পরা লোকগুলো যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে নিরহ ছেলেদেরকে পিটিয়েছে, মানুষগুলোকে পিটিয়ে আহত করেছে, জখম করেছে, তাদের হসপিটালে ট্রিটমেন্ট নিতে হয়েছে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো আপনার যারা পুলিশ অ্যারেস্ট করেছে তাদেরকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত ছাড়ে নাই। আমার কাছে অবাক লাগলো, কোন অজুহাতে পুলিশ কি করলো, তাদেরকে অ্যারেস্ট করে রাখলো, এখনো পর্যন্ত তাদেরকে ছাড়ে নাই। আজকে দেখেছি কি বরাবর স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর নেই,
ইয়া উপদেষ্টা উপদেষ্টা ডক্টর ইউনূস বরাবর
ও ডক্টর ইউনূস বরাবর কি দিছে, স্মারকলিপি দিয়েছে তাদের ইয়া মানে কি জানি বলে আমাদের যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মুক্তির দাবিতে, তাই তো?
প্রেস সচিব। জি।
তো আমি যেমন আজকে যেমন একটা সত্য প্রকাশিত হয়েছে, এই দেশ, এই জাতি, গোটা পৃথিবীর মানুষ, মুসলমান, সুন্নি জামাত বা অন্যান্য ঘটনার মানুষ তারা বুঝতে পারবে যে আমরা যে আন্দোলনটা নিয়ে করেছি, নেমেছি, আমরা শুধু একটা মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য, একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য করেছি। তো এটা করতে গিয়ে কোনো জ্বালা ও পোড়া ভাঙচুর কিছু হলো না, পুলিশ কিন্তু টিয়ারশেল করেছে, রাবার বুলেট মেরেছে এবং আমাদের মানুষগুলোকে অনেককে আহত করেছে, সুযোগ পেলে তাদেরকে মেরেও ফেলতো। যে অবস্থা আমি দেখেছি, যেইভাবে পিটাইছে ছেলেদেরকে ধরে ধরে, কিন্তু কোনো কি নাই, বিচার নাই। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল জনগণ যদি মাঠে নামে সব কিছু বাদ দিয়ে, তাহলে কিন্তু এই দেশে কাউকেই খুঁজে পাওয়া যাবে না।
যাবে না।
এই দেশে পঁচাত্তর পার্সেন্টেরও বেশি সুফিবাদী বিশ্বাসী মানুষ। তা আমি আমি দাবি করব আমাদের যে ভাইদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে যেন অনতিবিলম্বে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। আমার ভাই শহীদ আল্লামা রইসুদ্দিনের বিচারের হত্যার বিচার যেন সুনিশ্চিত করা হয়। তাহলে কি হবে, এই দেশে শান্তি, রহমত, বরকত কি হবে, এই দেশে নেমে আসবে। আর আমি আমার গোটা বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, সব ঘরানার মানুষ, দল মত নির্বিশেষে আমাদের, আমরা সবাই বাঙালি, আমরা এই দেশের নাগরিক, এই দেশটা আমাদের সবার। এই দেশটা কি আমাদের সবার। পৃথিবীর অবস্থা কি ভালো না, অন্যান্য দেশের তুলনায় কিন্তু আমরা কোনো দিক দিয়ে শক্তিশালী নই। আমরা কি শক্তিশালী? আমরা একটা জিনিসে শক্তিশালী বলতে পারবো, আমাদের ইমান আছে। ইমানই বলে আমরা বলিয়ান, ইমানের বলে আমরা শক্তিশালী, এটা আমি বলতে পারবো। কিন্তু একটা কথা বলবো, যেইভাবে পৃথিবীতে যুদ্ধের দামামা বাঁধতেছে, তা আমি আমার দেশের মানুষকে বলবো এবং যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তাদেরকে বলবো, আমরা যেন কোনো উস্কানিমূলক কাজ না করি। যেমন আমাদের একটা আন্দোলন হলো, সেই আন্দোলনকে ঘিরে কিন্তু সৌদি আরবে তোলপাড় শুরু হয়ে গেছে, অসংখ্য নিরীহ মানুষদেরকে ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য বড় একটা এফেক্ট। এটা আমাদের জন্য কি বড় একটা এফেক্ট। আমরা এমন কোনো কাজ করব না, এমন কোনো কাজ করব না যেই কাজের দ্বারা অন্যান্য দেশে আমাদেরকে নিয়ে কি হবে, আমাদেরকে নিয়ে ট্রোল করা হবে, আমাদেরকে কলঙ্ক দেওয়া হবে, আমাদেরকে নিয়ে সমালোচনা হবে। আমাদের দেশের শ্রম মানুষ যে বিভিন্ন দেশের শ্রমবাজারে তারা কাজ করতেছে, এই শ্রমবাজারে কোনো এফেক্ট আসবে, প্রেশার আসবে, এরকম ধরনের কোনো কাজ করব না। তার পাশাপাশি আমরা আমাদের দেশটা যেন ভালো থাকে, কোনো দেশের সাথে যেন আমাদের মারামারি লাগতে না হয়, যুদ্ধ লাগতে না হয়, সেই দিকে আমরা সবাই যেন সচেতন থাকতে পারি। আমরা সেই প্রত্যাশাটা আমাদের সবার মধ্যে রাখতে হবে। অন্যথায় কিন্তু আমি একটা কথা বলতে চাই আজকে, যে যুদ্ধ যদি একটা দল বিজয়ী হয় বেনিফিশিয়ারি হতে পারে না। যুদ্ধে কখনোই কাউকে কি করতে পারে না, সফল করতে পারে না। আপনার যারা পরাজিত হয় তাদের তো ব্যাপক ক্ষতি হয়, হয় না?
হয় হয় হয়
হয় কি হয় না? হয় না? হয়। কিন্তু যারা বিজয়ী ছিনিয়ে নয় তাদেরও কিন্তু কোনো কি হয় না, তাদেরও কিন্তু ক্ষতি কম
হয় না।
হয় না,
হয় না। অনেক ক্ষয়ক্ষতির পরে কিন্তু কি হয়, বিজয় হয়।
বিজয় হয়
দুই পক্ষ ঝগড়া করে যদি এক পক্ষ জিতে, এটাতে কোনো বেনিফিট আছে?
নাই।
এটাতে কোনো মজা আছে? এটাতে কোনো শান্তি আছে? শান্তি নাই। এই জন্য বলছি মারামারি, কাটাকাটি, যুদ্ধ কখনোই দেশের মধ্যে, মানুষের মধ্যে কোনো শান্তি বয়ে আনতে পারে না। একজন হয়তো জিততে পারে, মারামারি করে জিতার মধ্যে কোনো কি নাই, কোনো কিছু পাওয়ার নাই, নাই তো এটাই বাস্তবতা। তা আমি সবাইকে বলবো, আমি সবাইকে বলবো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।